নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কচু ফুল দিয়ে দারুণ স্বাদের একটা রান্না। কেউ এখনও খাওনি এইভাবে রান্নাটা, অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখো আমি কীভাবে রান্না করব। চলো কচু ফুলগুলো আমি কেটে নিয়ে এই ভিতরে যে বীজটা আছে আমি এটাকে কিন্তু বের করে নেব। দিয়ে আমি ছোট ছোট করে আমি কচু ফুলগুলো কেটে নেব। দেখো এইভাবে কিন্তু কচু ফুলগুলো আমি কেটে নেব। আর যে সবুজ অংশ এটা কিন্তু নেওয়া যাবে না, এই যে হলুদ অংশটা এই অংশটা দিয়ে আজকে রান্না করব আর ভিতরে এটা বার করে দেব। দেখো আমি সবগুলো কচু ফুল কিন্তু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সবগুলো আমার কাটা হয়েছে। আমি এখানে ছোটো ছোটো করে আলুটাও কেটে নিয়েছি। চলো কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিই, কারণ কচু ফুলগুলো ভাপাতে হবে, কারণ ভাপে জল না ফেললে কিন্তু কচু ফুলগুলো কেটাতে পারে। তাই জন্য কিন্তু অবশ্যই জলটাকে মানে কচু ফুলটাকে ভাপে ফেলে দিতে হবে। চলো আমি ভাপাতে দিয়ে দিই। এখানে কিন্তু আমি নুন দেবো না, শুধু আগে কচু ফুলটা আগে ভাপিয়ে নেব। দেখো কচু ফুলগুলো আমার কিন্তু সিদ্ধও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, মানে নাইনটি পারসেন্ট সিদ্ধ করলেই হবে। চলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নিই। জলটা ঝেড়ে রেখে দিতে হবে। চলো কিছুক্ষণের জন্য আমি যেটা জল ঝারিয়ে রেখে দিই, তার মধ্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিই, মশলা করে নেব। ততক্ষণে আমার ফুলটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। চলো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে আমি আজকে কিন্তু সব বাটা মশলা দিয়ে রান্না করব। আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি, খুব বেশি মিহি করে বাটতে হবে না, তবে আধা মাথা করে বাটলেও হবে। আর এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে কষে নেব। এবার আমি কেটে রেখেছিলাম টমেটো, সেই টমেটোটা টমেটোটাও আমি দিয়ে দেব। দিয়ে আমি একসঙ্গে আবারও ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব।
কচু ফুল যে এভাবে রান্না হয় কেউ কিন্তু আগে জানতো না। এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বলছি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। চলো আমি এবার একটু নুন দিয়ে দিলাম, আর হলুদ, নুনটা পরিমাণ মতন, হলুদও পরিমাণ মতন, কারণ যে যেমন রান্নাটা করবে সেভাবে তোমরা দিয়ে দেবে। চলো আমি সব নুন আর হলুদ দিয়ে আমি মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে। এবার চলো আমি লঙ্কার গুঁড়ি দিয়ে দিই। যে যেমন ঝালটা খাবে সেই পরিমাণ মাপে তোমরা ঝালটা এখানে ব্যবহার করবে। আমি এখানে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব। আমি এখানে মাংস কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আমি এখানে মাংস দিচ্ছি। তোমরা মাংসের পরিবর্তে চুনো মাছও দিতে পারো, বা মাছের মাথাতেও রান্না করতে পারো, বা এমনি মানে রসুন আর আদা দিয়েও রান্না করতে পারো। যে যেমনভাবে রান্না করতে পারো, খেতে কিন্তু ভালো লাগে। তবে মাংসটা দিলে একটু ভালো লাগে, তাই জন্য দেওয়া। তোমরা না চাইলে ওটা দিতে পারো। দিয়ে আমি কেটে রাখা যে আলুটা, আমি সেটাও দিয়ে দেবো। আমি কিন্তু আলুতে আগে থেকে কোনো নুন হলুদ মাখিয়ে রাখিনি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দিয়ে আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি ভালোভাবে সব মশলার সাথে আলুটা মিশিয়ে নেব। চলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ আলু যেহেতু আগে থেকে ভাজিনি, মশলার সঙ্গে ভেজেছি, তাই জন্য আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চলো ঢাকনা খুলে দেখি। যেহেতু আমার মাংস দিয়েছি তাই জন্য মাংসের চর্বি আছে, তাই জন্য কিন্তু এখানে তেলটা খুব বেশি মনে হচ্ছে। চলো আমি কিন্তু দেখো আমার আলুটাও কিন্তু খুব সিদ্ধ হয়ে গেছে। চলো আমি মশলা আলুর সঙ্গে এটা কষিয়ে নিই। তোমার এখানে চুনো মাছটাও দিলে কিন্তু খুব ভালো লাগে মাংসের পরিবর্তে। চলো আমি কিন্তু কচু যে সিদ্ধ, কচু ফুলের যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে আবারও কষে নেব।
দেখো আমার কিন্তু সব মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ আমি হলো বেটে রেখেছিলাম গরম মশলা, মানে এলাচ আর দারচিনি, সেই বাটা মশলাটা আমি এবার দিয়ে দেবো। আগে একটু জল দিয়ে দিচ্ছি, মশলার জলটা। এই মশলা বাটা জলটা দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নেব। দিয়ে বেটে রাখা আমি এলাচ আর দারচিনিটা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে দেবো। চলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো, যেহেতু আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি আর কিন্তু বেশি লাড়া যাবে না। এবার ঢাকনা দিয়ে দিলে এটা কিন্তু ভালোভাবে সব সিদ্ধ হয়ে যাবে, আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে একেবারে। দেখো আমার কিন্তু জলও মরে গেছে আর তেল বেরিয়ে এসেছে কিভাবে দেখতেই পাচ্ছ, আমার কিন্তু রান্না হয়ে গেছে। কারণ গরম মশলা দিয়ে কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতকুটি ভাব চলে আসে। আমার রান্নাটা তোমাদের কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানো। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে পাশে থেকো।